Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Tollywood queen Apu Biswas যখন রাগ করে সুপারস্টার শাকিব খানের বাড়ি থেকে এক কাপড়ে চলে গিয়েছিলেন, তখন শাকিব খানের মায়ের কাছে একশো ভরি সোনার গহনা রেখে গিয়েছিলেন, কারণ তিনি চাননি পরিবার থেকে যে গহনাগুলো পাওয়া হয়েছিল সেগুলো তিনি নিয়ে যেতে। ওগুলো বংশ পরম্পরায় পাওয়ার কথা ছিল। শাকিব খানের দাদি শাকিব খানের মাকে দিয়েছিলেন এবং শাকিব খানের মাকে বলেছিলেন তুমি এই গহনাগুলো শাকিবের বউকে দিবা। শাকিব খানের মা এই গহনাগুলো কালে ভদ্রে কখনো পরেছিলেন কোনো শাশুড়ির সঙ্গে কোনো একটা অনুষ্ঠানে যাবার সময়, কিংবা তাদের পারিবারিক বংশের কোনো একটা ঐতিহ্যময় অনুষ্ঠান থাকলে সেখানে পরতেন দু একদিন, তারপরই সেগুলো আবার যত্ন করে তুলে রাখতেন ছেলের বউয়ের জন্যে। যখন শাকিব খান নিজে নিজে লুকিয়ে বিয়ে করে ফেলেন, তখন সেই গহনাগুলো আসলে সেইভাবে অপুর হাতে দেওয়া হয়নি। অপু জানতেন শাকিবের বংশ পরম্পরায় কিছু গহনা তিনি পেয়েছেন, যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানেও অপুকে পরতে দেখা গেছে। কিন্তু যেই মুহূর্তে শাকিবের সঙ্গে রাগ করেছিলেন এবং জয়কে নিয়ে তিনি নিকেতনের বাড়িটি ছেড়ে উঠেছিলেন গিয়ে বসুন্ধরায় ভাড়া বাড়িতে, তখন সেই গহনাগুলো তিনি রাগ করে আর নিয়ে যাননি। শাশুড়ির কাছে কখনোই বলেননি যে আমাদের বংশ পরম্পরার আমি বউ হিসেবে তোমাদের কাছে যে গহনা পাই সেগুলো আমি তোমাদের কাছেই রেখে গেলাম কিংবা আমাকে তোমরা দিলে না। কারণ অপু বিশ্বাস জানতেন তার সংসারের আসলে কতটা দাম, সোনার চাইতে সংসার সোনার সংসার বেশি দামি, আর তাই তো সেই লোভ তিনি ত্যাগ করেছিলেন। আমরা এটা অনেকবারই অনেক জায়গায় দেখেছি, অনেককে বলতে শুনেছি একশো ভরি সোনার অলংকার ঢালিউড কুইন অপু বিশ্বাস নেননি। অপু বিশ্বাস স্বর্ণ খুব ভালোবাসেন, স্বর্ণ কিনতেও ভালোবাসেন। শাকিব খানের মায়ের গহনাগুলো না নিয়ে গেলেও, বংশ পরম্পরার ঐতিহ্যগুলো তিনি না নিয়ে গেলেও তিনি কিন্তু সময় মতো অনেক গহনা কিনতেন। যখন সিনেমা করতেন তখন শাকিবকে শাকিবের কাছ থেকে রেমুনারেশনের টাকাটা না নিলেও টাকা যেটাই পেতেন সেটা দিয়ে স্বর্ণ কিনতেন। ওদিকে তার মাও তাকে বেশ কিছু সোনা দিয়েছিল। অপু বলেন, স্বর্ণ আমি এজন্যই কিনি, মা বলেছিলেন স্বর্ণ বিপদে খুব কাজে লাগে। আমিও দেখেছি যখন লাল শাড়ি সিনেমাটি বানাচ্ছিলাম স্বর্ণ কী পরিমাণ কাজে লেগেছে। অনেকগুলো স্বর্ণের অলংকার আমি তখন বিক্রি করে দিয়েছিলাম এবং শাকিবের কাছ থেকেও আমার বেশ কিছু টাকা লোন করতে হয়েছিল। তবুও আমি মায়ের কাছে সেই স্বর্ণের কথা চাইনি, সেগুলোর কথা আমি বলিনি, কারণ ওগুলো আমাদের বংশ ঐতিহ্য। ওই গহনাগুলো আমার পরে জয়ের বউই পাবে।
কিংবা শুধুমাত্র জয়ের কথাই কেন বলি, জয়বীর দুজনের বউই পাবে। আর তাই তো এই গহনায় আমি হাত দিতে পারবো না। মা আমাকে বুঝিয়ে দিলেন একশো ভরি সোনার গহনা, কারণ মা আসলে চান এখন কিছুটা ভার মুক্ত হতে, মায়ের এখন বয়স হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।